ওয়ালাইকুম সালাম, ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। বসো, সবাই বসো। আমরা আজকে গণিতের যে অভিজ্ঞতা 4, এই 4-এর আলোকে যে গ্রাফ পেপারের কাজ করবো আমরা, তাই না? অর্থাৎ বহুপদী রাশির যে বিন্দুগুলো আছে, এই বিন্দুগুলো গ্রাফের মধ্যে আমরা স্থাপন করে যে রেখাটা সৃষ্টি হবে তা আমরা গ্রাফের মাধ্যমে দেখাবো, তাই না? আচ্ছা, পাঠ্য বইয়ের 89 পৃষ্ঠা সবাই দেখো, খেয়াল করো। এই যে বহুপদী রাশি আছে, এই রাশি থেকে আমরা গ্রাফ পেপারে তার বিন্দুগুলো স্থাপন করব। এই বহুপদী রাশি থেকে আমরা বিভিন্ন বিন্দু আগে নির্ণয় করতে হবে। বিন্দুগুলো কিভাবে নির্ণয় করতে হবে আমি পূর্ব ক্লাসে দেখিয়ে দিচ্ছি, তাই না? এখন খেয়াল করো ভালো করে। প্রথমে আমরা এই বহুপদী রাশি ধরে নিতে হবে। ধরি বা মনে করি y সমান p of x সমান x square minus 3x minus 1, তাই না? এই রাশি থেকে x এর বিভিন্ন মানের জন্য y এর বিভিন্ন মান আমরা নির্ণয় করব। প্রথমেই x এর বিভিন্ন মানের জন্য আমরা y এর মান নির্ণয় করব, তাই না? আমি প্রথমে একটা, আমরা ওখানে লিখি x এর বিভিন্ন মানের জন্য y এর মান এবং x y নির্ণয় করি, ঠিক আছে? এই জন্য আমরা একটা বক্স তৈরি করি x এবং y এর মান নির্ণয় করার জন্য, ঠিক আছে? X y x y, এক্স এর বিভিন্ন মান মনে করি আমরা ছোট থেকে বড় ক্রমান্বয়ে আমরা আমাদের সুবিধার জন্য এই মানগুলো আগে এক্স এর মানটা আমরা বসিয়ে দিই। মনে করে -2 থেকে শুরু করি, -2, -1, 0, 1, 2, 3, 4, 5। ঠিক আছে? এখন -2 এক্স এর পরিবর্তে যদি -2 বসিয়ে দেই, তখন ওয়াই এর মানটা আমরা কত পাই, এই মানটা আমরা যত পাবো এই মানটা এখানে আমরা লিখবো, তাই না? এখন খেয়াল করো, আমি যদি এক্স এর মান -2 বসাই, তো ওয়াই সমান কত লেখা যায়? অর্থাৎ -2 উপরে স্কোয়ার -3 into -2 -1, তার মানে কত দাঁড়ালো? মাইনাসটা প্লাস হয়ে যাবে, কারণ মাইনাসের উপরে পাওয়ারটা জোড় সংখ্যা। তো 4 মাইনাসে মাইনাসে প্লাস 6 -1, তার মানে কত দাঁড়ালো? 9। 9 না? 6 থেকে 1 গেলে কত? 5, 5, 5 আর 4 যোগ করলে 9, তার মানে -2-র জন্য ওয়াই এর মান কত আসছে? 9। এক্স ওয়াই হবে -2 9। ঠিক আছে? ঠিক অনুরূপভাবে যদি -1 বসাই আমরা, তাহলে কি হয় দেখো স্যার, এখানে কি বসে কত পাই ওয়াই এর মান? -1, এখানে হবে -1, তাই না? এটা হবে কি হবে? +1, -1 হচ্ছে +3, তাহলে এটা কি হয়? 3, এই -1 এই +1 কাটা, তাহলে কত? +3। তাহলে এখানে এক্স এর কত হবে? -1 3। ঠিক আছে? আচ্ছা, এখন এক্স এর মান যদি 0 হয়, এই অবস্থায় ওয়াই এর মানটা কত হবে? যে কেউ আসতে পারবে। এই এক্স এর মানটা যদি 0 হয়, এই অবস্থায় ওয়াই এর মানটা কত হতে পারে তুমি এখানে নির্ণয় করো। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, 0, Thank you, তার জন্য একটা হাততালি। এক্স এর মান যদি 0 হয় তাহলে ওয়াই এর মান -1, মাইনাস, তাহলে এক্স এর মান যদি 1 হয় এই ক্ষেত্রে ওয়াই এর মানটা কত লিখতে পারি আমরা? এটা হবে 1, এই যে এখানে হবে 1 প্লাস 1 হবে, তাই না? আর এখানে হবে -3, ওয়ানে ওয়ানে কাটা যাবে, আর থাকবে কি -3। ঠিক আছে, পারবো না আমরা এটা? তাহলে এখানে হবে -3, এখানে হবে 0 -1, এখানে হবে 1 -3। আচ্ছা, এক্স এর মান যদি 2 হয়, আর কেউ আসবা? কে পারবা? আসো। এক্স এর মান 2 হলে ওয়াই এর মানটা কত হতে পারে? খারাপ হয়ে গেল। এই যে +4 -6 -1 -6 আর -1 কত হয়? -6, -6 আর -1 কত হয়? -7, -7 থেকে +4 গেলে কত হয়? -7 থেকে +4 বাদ দিলে কত হয়? -3, -3, মাইনাস, আচ্ছা যাও তুমি যাও, -2 -3। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, যদি এক্স এর মান 3 হয়, এক্স এর মান 3 হলে ওয়াই এর মান কত হতে পারে? 3 3 9, 9 থেকে গেলে কত হয়? 8, +8, মনে রাখবা। এখানে হবে 3 3 9 -9, -9 থেকে +8 বাদ দিলে কত হয়? -1। তাহলে কি হবে এখানে? এই যে এইভাবে আমরা নির্ণয় করবো আর কি, এগুলা এইভাবে বসিয়ে, তাই না? ঠিক সিমিলার ভাবে যদি এক্স এর মান 4 হয়, 4 4 16, 16 থেকে 1 গেলে গিয়ে +15, আর এখানে হবে 3 4 12, 15 থেকে 12 গেলে কত হয়? +3, তার মানে কি দাঁড়ালো? +3। এখানে কি হবে?
ঠিক আছে? এখন যদি এক্স এর মান 5 হয় তখন কি হবে? ওয়াই এর মানটা কি হবে? এইভাবে হবে। এখানে আমি একটু আবার দেখিয়ে দিই তোমাদেরকে, 5 5, ঠিক আছে? 5 5 25 আর মাইনাস 15 মাইনাস 1, তাই না? এখন 25 থেকে 15 বিয়োগ করলে কত হয়? 10 মাইনাস 1, তার মানে 9। 5 হলে কত হয়? 9, 5 9, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, এই অবস্থায় আমরা এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করছি, সাথে সাথে কি এক্স এর মান বিন্দুগুলো আমরা বিভিন্ন বিন্দুগুলো আমরা নির্ণয় করতে পারছি, তাই না? এখন এই বিন্দুগুলি গ্রাফ পেপারের মধ্যে আমরা স্থাপন করব। তোমরা সবাই নিজ নিজ গ্রাফ পেপারে এই বিন্দুগুলি স্থাপন করো, স্থাপন করো, আমার সাথে সাথে স্থাপন করবা, ঠিক আছে? আচ্ছা, এখানে একটা গ্রাফ পেপার আঁকি, খেয়াল করো ভালো করে। এটা হবে এক্স অক্ষ, এটা হবে ওয়াই অক্ষ, তাই না? এক্স ও এক্স ড্যাশ, ওয়াই ও ওয়াই ড্যাশ। আমি যদি এখানে এইভাবে গ্রাফ পেপারটা নির্ণয় করতে চেষ্টা করি, জাস্ট খালি নমুনাটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। তোমাদের গ্রাফ পেপারটা হাতে আছে একটু, ঠিক আছে? আমি জাস্ট গ্রাফ পেপারে একটি নমুনা এখানে অঙ্কন করলাম। এই গ্রাফ পেপারের মধ্যে আমরা এই বিন্দুগুলি স্থাপন করব। লক্ষ্য করো, এই যে বিন্দুগুলো আমরা পেয়েছি, এই বিন্দুগুলা, এটা হলো আমরা মূল বিন্দু, এটা হলো কি মূল বিন্দু। আচ্ছা, এই গ্রাফ পেপারে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? এখানে চারটি। এটা কোন ভাগ? প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, হ্যাঁ তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। আমরা এই চারটা চতুর্ভাগে এই কোন চতুর্ভাগে কোন মান বসবে আমরা আগে শিখেছি, তাই না? এই যে -2 9, এটা কোন চতুর্ভাগে বসবে? -2 9। এই যে এখানে কি আছে? Plus plus minus plus minus minus, প্লাস মাইনাস, তাই না? প্রথম চতুর্ভাগে এখানে দেখো যে কোন চতুর্ভাগে বসবে, এটা মাইনাস প্লাস, তার দ্বিতীয় চতুর্ভাগে। এইখানে দেখো এক অক্ষ বরাবর কয় ঘর যাবে, যদি এটা প্রত্যেকটা এক একটা বর্গক্ষেত্র, প্রতিটি এক একটা বর্গক্ষেত্র, এই ক্ষুদ্র বর্গক্ষেত্রের প্রতিটি ঘরকে যদি এক ঘর সমান এক একক ধরি, তাহলে এক অক্ষ বরাবর কয় ঘর যাবে? দুই ঘর, এক ঘর দুই ঘর, তাই না? এরপরে ওয়াই অক্ষ বরাবর 9 ঘর, তার মানে কি দাঁড়াইলো? 1 2 3 4 5 6 7 8 9, এই অবস্থা, তাই না? এখানে কোন বিন্দু? -2 -2 -2 9, এই বিন্দুর অবস্থা, তাই না? আচ্ছা, এরপরে -1 3, কোন চতুর্ভাগে এটা বসবে? এটাই না, দ্বিতীয় চতুর্ভাগে। তার মানে কি দাঁড়ালো? -1 3 করে 1 2, এই অবস্থা, এই জায়গা -1 আর 3, তাই না? দ্বিতীয় চতুর্ভাগে 0 -1 কোন চতুর্ভাগে? 0 মাইনাস চতুর্থ চতুর্ভাগে, অর্থাৎ মূল বিন্দু থেকে 1, এই জায়গা, এই জায়গা, এই জায়গা বসবে 0 -1, তাই না? আচ্ছা, 2 -3, এটা কোন চতুর্ভাগে? 2 -3, তৃতীয় চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগে, হ্যাঁ। তার মানে এক অক্ষ বরাবর যাবে দুই ঘর, 1 2, এরপরে আসবে তিন ঘর, 1 2 3, এই অবস্থায়। এটা কোনটি? 2 -3, ঠিক আছে। এরপরে 3 -1, 3 মাইনাস, এটা কোন চতুর্ভাগে? চতুর্থ চতুর্ভাগে। 3 হবে এক অক্ষ বরাবর, 1 2 3, এরপরে -1, এই জায়গায়, তার মানে দাঁড়ালো কি? 3 -1। এরপরে 4 3, প্রথম চতুর্ভাগে, প্রথম চতুর্ভাগে না 4 3, প্রথম চতুর্ভাগে 4 একক হইলে এক অক্ষ বরাবর 1 2 3 4 1 2 3, এই জায়গায়।
4 3। এরপর হইল 5, এটাও প্রথম চতুর্ভাগে, তার মানে কি দাঁড়ালো? 5 গড়, 1 2 3 4 5 আর 9, এই জায়গা 5 9। ঠিক আছে, আমরা যদি এই বিন্দুগুলোকে সংযোগ করি তাহলে কোন অবস্থা দাঁড়ায় দেখো, খেয়াল করে বলা হয়ে যায় এই অবস্থা, খেয়াল করছো নি? এই যে ঠিক আছে, আমরা কি বুঝতে পারছি? এই বিন্দুগুলো স্থাপন করার পর আমরা একটা রেখা পেয়েছি না, বক্ররেখা পেয়েছি, একটা বক্ররেখা পেয়েছি। পারবো আমরা গ্রাফ পেপারের মধ্যে? হ্যাঁ, এই বিন্দুগুলো স্থাপন করলে আমরা গ্রাফ পেপারে এই বিন্দুগুলি স্থাপন করে গ্রাফ পেপারে কি পেয়েছি আমরা? একটা বক্ররেখা পেয়েছি। ঠিক আছে, thank you, ভালো থাকো।